আসসালামু আলাইকুম তালা উপজেলা দুশো বর্ষ ডাটা গ্রুপ রিয়াজুল বাহিনী প্রধান একাধিক ফেরারি মামলার আসামি মোহাম্মদ রিয়াজুল ইসলামকে গ্রেপ্তার করেছে র‍্যাব 6 খুলনা। বাংলাদেশের এই স্লোগানকে সামনে রেখে র‍্যাব ডিঅ্যাকশন বাইলিওন র‍্যাব থেকে বিভিন্ন দরের অপরাধীদের গ্রেপ্তারে জোরালো ভূমিকা পালন করে আসছে। রাবেস সৃষ্টি কাল থেকে বিপুল পরিমাণে অস্ত্র, গোলাবার মাদক, উচ্ছ, চাদা বা সন্ত্রাসিক পূ리에 চিন্তায়কারী অপহরণকারী প্রতারকদের গ্রেফতারের মাধ্যমে জনগণের মনে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে এছাড়াও বিভিন্ন সময়ে চাঞ্চল্যকর অপরাধে জড়িত দীর্ঘদিনে পলাতক আসামিদের গ্রেফতারের মাধ্যমে র্যাব জনগণের সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে সাতক্ষীরা জেলা তালা উপজেলা দুর্ধর্ষ সন্ত্রাসী জাকাত মোহাম্মদ জিয়াজুল ইসলাম পিতা মৃত বাস্তুল্লা মোড়ল সাং জিয়ালা নলতা থানা তালা জেলা সাতক্ষীরা তালা উপজেলার সাধারণ মানুষের কাছে এক আতঙ্কের নাম ছিল তার নামে চুরি ডাকাতি কালোবাজারি দাঙ্গা সংগঠন সরকারি কাজে বাধা দান সরকারি কর্মচারীদের ওপর হামলা অবৈধ বিস্ফোরক সামগ্রী আয়ত্তে রাখা সহ ওই সাতটি মামলা ছিল সাম্প্রতিক সময়ে সাতক্ষীরা জেলায় ডাকাতি ঘটনা বেড়ে যাওয়ার প্রেক্ষিতে জনগণের মনে আতঙ্কের সৃষ্টি র্যাবেন্দা ছিল যে ডাকাত রিয়াজুল এবং তার দলের সদস্যদের ভূমিকা রয়েছে এসব ঘটনার পেছনে আসামি রিয়াজুল গত ইং দু হাজার এগারো তারিখে তালা থানায় দায়ের করতে জাকাতি মামলার গ্রেফতারি পর্যন্ত ফেরারি আসামি হওয়া সত্ত্বেও আত্মগোপনে থেকে তার দলের অন্যান্য সদস্যদের নিয়ে অপরাধ কার্যক্রম চালিয়ে আসছে সিপিসি ওয়ান র্যাম্প ছয় সাতক্ষীরা উক্ত আসামিকে গ্রেফতারের লক্ষ্যে গোয়েন্দা তৎপরতা শুরু করে এবং নজরদারি অব্যাহত রাখে তিনি ধারাবাহিকতা গত পনেরো জুলাই দু হাজার চব্বিশ রাত আনুমানিক বাইশশো তিরিশ ঘটিকার সময় র্যাব ছয় সাতক্ষীরা ক্যাম্পের একটি অভিযানিক দল র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখার সার্বিক সহযোগিতায় প্রবর সংবাদের ভিত্তিতে জানতে পারে যে উত্তর চাঞ্চল্যকর রিয়াজুল ইসলাম খুলনা জেলার মাটিয়াঘাটা থানাধীন সুরখালী এলাকায় অবস্থান করছে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে র্যাবের একটি বিশেষ আভিযানিক দল শ্বাসরুদ্ধকর অভিযান চালিয়ে অর্দ্য ষোলো জুলাই দু হাজার তারিখে রাত তিনটা চল্লিশ ঘটিকার সময় খুলনা জেলার বাটিয়াঘাটা থানাধীন সুরখালী এলাকা হতে আসামি মোহাম্মদ জিয়াদুল ইসলাম পিতা মৃত বাস্তুল্লা মরণ সান জিয়ালা নলতা থানা তালা জেলা সাতক্ষীরা কে গ্রেফতার করতে সক্ষম হয় গ্রেফতারকৃত আসামিকে সাতক্ষীরা জেলার তালা তালা থানার মাধ্যমে আদালতে হস্তান্তর করা হয় ধন্যবাদ